আপনি কি জানেন ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর স্থাপত্য the Great Wall of China আসলে টেলিফোন আবিষ্কারের পর তৈরি হয়েছে? এই কথা শুনে যদি চমকে যান তাহলে একটু ধৈর্য ধরুন, সত্যিটা জানলে আপনি আরেকটু অবাক হবেন। ইতিহাস অনেক সময় আমাদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে। The Great Wall of China was finally completed two years after the world's first telephone call. এই দাবিটি ঠিক তেমনই একটি মিথ্যে তথ্য যা প্রথমে শুনলে চমকপ্রদ মনে হলেও বাস্তবে তার কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। প্রথমে আসা যাক টেলিফোন আবিষ্কারের ইতিহাসে। বিশ্বের প্রথম সফল টেলিফোন কলটি হয় আঠেরোশো ছিয়াত্তর সালের দশই মার্চ, যেখানে আলেকজান্ডার গ্রাহাম বেল তাঁর সহকারী মিস্টার ওয়াটসনকে বলেন, Mister Watson, come here, I want to see you. এই দিনটি থেকেই টেলিকমিউনিকেশনের এক নতুন যুগ শুরু হয়। এবার দেখা যাক the গ্রেট ওয়াল অফ চায়নার ইতিহাস। চীনের এই বিশাল প্রাচীর কোনো একক সময় নির্মিত হয়নি। এটি বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশের অধীনে নির্মিত হয়েছে, যার সূচনা হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। সবচেয়ে বিখ্যাত এবং আজকের দিনে যেটা পর্যটকেরা দেখে থাকেন সেই অংশটি নির্মাণ করেন মিং রাজবংশ তেরোশো আটষট্টি খ্রিস্টাব্দ থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তাহলে গ্রেট ওয়াল শেষ হয়েছিল কবে? ষোলোশো চুয়াল্লিশ সালে মিং রাজবংশের পতনের সঙ্গে সঙ্গে the গ্রেট ওয়াল নির্মাণও মূলত বন্ধ হয়ে যায়। পরে কুইং রাজবংশ শাসনকালে আর কোনো বড় ধরনের দেওয়াল নির্মাণ করা হয়নি, বরং তারা সামরিক কৌশলে পরিবর্তন আনে এবং প্রাচীর ব্যবস্থার উপর আর নির্ভর করেনি। অন্যদিকে টেলিফোনের প্রথম কল হয় তার দুশো তিরিশ বছর পর, অর্থাৎ গ্রেট ওয়াল শেষ হয়েছে অনেক আগেই আর টেলিফোন এসেছে বহু পরে। দুই ঘটনার মাঝে রয়েছে কয়েক শতকের ব্যবধান। সুতরাং the গ্রেট ওয়াল শেষ হয়েছে টেলিফোন কলের দুই বছর পর, এই বক্তব্য সম্পূর্ণ ভ্রান্ত এবং বিভ্রান্তিকর। এই ভুল তথ্য কোথা থেকে এলো? সম্ভবত এটি একটি ইন্টারনেট মিম বা স্যাটায়ার পোস্ট থেকে ছড়িয়ে পড়েছে, যেখানে ইতিহাসকে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে উপস্থাপন করা হয়। তবে এটা মনে রাখা জরুরি, সবকিছুই যাচাই না করে বিশ্বাস করা উচিত নয়। উপসংহার: গ্রেট ওয়াল অফ চায়না নির্মাণ শেষ হয় সতেরোশো শতকে আর টেলিফোন আবিষ্কৃত হয় উনিশশো শতকে। এই দুই ঘটনার মাঝে রয়েছে দুই শতকের ব্যবধান, তাই এই তথ্যটি সম্পূর্ণ ভুল। ইতিহাসের প্রতি আগ্রহ থাকা ভালো, তবে তার চেয়েও জরুরি সত্য মিথ্যা যাচাই করে নেওয়া, কারণ একটা মিথ্যা তথ্য অনেক সময় সত্যের থেকেও বেশি দ্রুত ছড়িয়ে পড়ে।